সালাম আলাইকুম গাইস, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশনস এক ক্লিকে কিভাবে বন্ধ করতে হয় এই প্রসেসটি অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেবো। ইনস্টাগ্রাম নোটিফিকেশনস বন্ধ করতে প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপস ওপেন করে নিতে হবে। তারপর প্রোফাইলস আইকনে ক্লিক করে প্রোফাইলসে প্রবেশ করতে হবে। তারপর উপরে ডান পাশে থাকা থ্রি লাইন্স বাটনে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নোটিফিকেশনস নামে একটি অপশন শো করছে, এই অপশনে ক্লিক করতে হবে। তারপর পোস্ট স্টোরিজ অ্যান্ড কমেন্টস নামক একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করতে হবে। তারপর স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। দেখতে পাচ্ছেন গাইজ, একেবারে নিচের দিকে এডিশনাল অপশন ইন সিস্টেম নামক একটি অপশন শো করছে, এই অপশনে ক্লিক করতে হবে। তারপর একেবারে উপরের দিকে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটি অন করা আছে, এই অপশনটি অফ করে দিলে ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসা বন্ধ হয়ে যাবে। তো আমি এই অপশনটি বন্ধ করে দিলাম। গাইজ, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসা বন্ধ হয়ে গিয়েছে। তো আপনিও চাইলে এভাবে ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন বন্ধ করে নিতে পারেন।